যা করণীয় আমরা করবো, তাকি লোকরা যে আছে সুষ্ঠুভাবে ভালো করে এইসব ফেস্টিভ্যালগুলো ভালো করে যদি আনন্দ করতে পারে। এছাড়া মালখানা এবং যেটা আছে চাইল্ড ফ্রেন্ডলি কর্নার, এটা খুবই দরকার একটা জিনিস আর কি পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশন ম্যানেজমেন্টে। তো আমি আশা করছি এই জিনিসগুলো করে এটা করবে। আর একটু আপনাদের যারা আছে সবাইকেই একটা জিনিস বলা, সেফ ড্রাইভ সেফ লাইফ উপলক্ষে আপনারা বলতেই থাকেন। আর আমরা বিভিন্ন রকম আমরা অনেক কার্যক্রম আমরা করতেই থাকি, কিন্তু একটা খুবই জিনিস গুরুত্বপূর্ণ যেটা জিনিস আছে, আপনারা যখন রাস্তায় বেরোচ্ছেন ছোট একটা জিনিস হেলমেট পরে বেরোবেন। আর কোনোভাবেই আমার একটাই ইয়ে থাকে, আমরা দেখেছি অ্যাক্সিডেন্টগুলো যে হয়েছে, কোনোভাবে মদ্যপান করে যদি আপনারা গাড়ি চালাবেন না, কারণ কি মদ্যপান করে গাড়ি চালালে আপনারা নিজের লাইফ তো রিস্কে ফেলছেনই, সাথে অন্যের জীবন যেটা আছে ওটাও রিস্কে ফেলছেন। তো আমি আশা করছি আমরা এবং জাঙ্গীপাড়া থানার সব পুলিশ অফিসার্স এবং ফোর্সরা ভালো করে যদি মানুষকে এখানে জাঙ্গিপাড়ার লোকদেরকে আরো ভালো করে আমরা সার্ভিস দিতে পারি। Thank you so much.
ধন্যবাদ মাননীয় এসপি সাহেবকে। এরপর আমাদের যে একগুচ্ছ পরিকল্পনা, তার প্রথম আমরা যারা অতিথিরা অনেকক্ষণ অপেক্ষা করে আছেন, তো তাদেরকে অনুরোধ করব, তাদের উদ্দেশ্যে আমরা আমাদের শীত বস্ত্র প্রদান করবেন। প্রথমেই আমাদের মাননীয় এসপি সাহেবকে অনুরোধ করব শীত বস্ত্র প্রদান করার জন্য। আমাদের যে সমস্ত মায়েরা এসেছেন, এখানে আসুন মা, এখানে আসুন। আমাদের শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান চলছে আমাদের মায়েদের হাতে। জাঙ্গিপাড়ার বিভিন্ন প্রান্ত থেকে যারা এতক্ষণ অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন, শীতবস্ত্র প্রদান করছেন মাননীয় এসপি সাহেব শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়।
Madam madam
এখন শীতবস্ত্র প্রদান করছেন আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার মাননীয় শ্রী কিষাণু রায় মহাশয়।
madam madam, ও ম্যাডাম,
শীতবস্ত্র প্রদান করছেন আমাদের মাননীয় স্বামী শ্রী বৎসানন্দ মহারাজ, রামকৃষ্ণ মঠ, আটপুর।
সাইড দিন একটু, আপনি ছবিটা আসছে ওরকম থাকবে।
শীতবস্ত্র প্রদান করছেন আমাদের মাননীয় এসডিপিও চণ্ডীতলা তমাল সরকার মহাশয়।
স্যার, সিআই সাহেবকে অনুরোধ করব, শীতবস্ত্র প্রদান করছেন আমাদের সার্কেল ইন্সপেক্টর চণ্ডীতলা মাননীয় শ্রী সন্দীপ গাঙ্গুলি মহাশয়। আমি মাননীয় ওসি সাহেব, হ্যাঁ হ্যাঁ স্যার, এই হেলমেট রেডি করুন। এবার আমি অনুরোধ করব যে যে সমস্ত মা বোনেরা আছেন আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমি সবার হাতেই আমি শীতবস্ত্র তুলে দিচ্ছি। তার আগে আমি সিভিক ভলেন্টিয়ার্স ভাই যারা আছেন, আমাদের পরবর্তী অনুষ্ঠান সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রজেক্ট, সেই প্রজেক্টকে উপলক্ষ করে আমাদের মাননীয় এসপি সাহেবের উদ্যোগে আমরা কিছু হেলমেট আমাদের সিভিক ভলেন্টিয়ার্স ভাইদের হাতে প্রদান করব। সিভিক ভাইরা তোমরা একটু আগে চলে এসো, আপনারা দিতে চলো, দিতে থাকো। সিভিক ভলেন্টিয়ার্স কারা আছেন? দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, পরপর এখানে দাঁড়াও। আমাদের সিভিক ভলেন্টিয়ার্স জাঙ্গিপাড়া, তাদের হাতে আমাদের হেলমেট তুলে দিচ্ছেন সেফ ড্রাইভ সেভ লাইফ প্রজেক্টকে উপলক্ষ করে আমাদের মাননীয় এসপি সাহেব মাননীয় শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়। আপনারা আস্তে আস্তে হ্যাঁ উঠে আসুন। আমাদের লেডি সিভিক ভলেন্টিয়ার্স, ঠিক আছে ঠিক আছে, লেডি সিভিক ভলেন্টিয়ার্স দুজন মাঝে আসো, দুজন, হ্যাঁ দুজন মাঝে আসো, ওনার পরে তোমরা উঠবে।
ম্যাডাম, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে তো?
আচ্ছা, thank you.
ড্রাইভিং লাইসেন্স, বিনা ড্রাইভিং লাইসেন্সে গাড়ি চালানো একদমই না। আমরা কিন্তু পুরো ক্যাম্প করানো হয়েছিল যেখানে সব সিভিক ভলেন্টিয়ার্সের আগে ইয়ে করা হয়েছে, কি বলে, লার্নার্স লাইসেন্স। এটা ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু একদম গাড়ি চালাবে। ড্রাইভিং লাইসেন্স এটা মাস্ট, একদম ড্রাইভিং লাইসেন্স পাওয়া একদম উইথাউট ড্রাইভিং লাইসেন্স একদম বিনা ইয়ে চালাবে।
আমাদের মাননীয় এসপি সাহেব আমাদেরকে যে মূল্যবান আমাদের সাজেশন দিলেন, আমরা অবশ্যই তা কিছুদিনের মধ্যে আমরা ফলপ্রসূ করার অবশ্যই চেষ্টা করব। এখন হেলমেট তুলে দিচ্ছেন আমাদের মাননীয় অ্যাডিশনাল এসপি রুরাল শ্রী কিষাণু রায় মহাশয়।
আজকাল ইজি আছে, 3 মাসের লার্নার্স লাইসেন্স পাওয়া যাচ্ছে,
এখন আমাদের সিভিক ভলান্টিয়ারদের হাতে হেলমেট তুলে দিচ্ছেন মাননীয় এসডিপিও চণ্ডীতলা তমাল সরকার মহাশয়।
এদিকে ঘুরে দেখবেন, ঘুরে দেখুন, তাকান,
মহারাজ প্লিজ যদি একটু দু একটা হেলমেট আমাদের ছেলেদের হাতে তুলে দেন। হ্যাঁ, আমাদের অফিসার যারা আছেন, থানার যারা অফিসার্স আছেন, তারা বাকি যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স আছেন তাদেরকে হেলমেটগুলি আপনারা ডিস্ট্রিবিউট করবেন। এরপরে আমরা আমাদের পরবর্তী যে অনুষ্ঠান, আমরা সেখানে আমরা যাব।
দেখতে পাচ্ছেন সিঙ্গুর ভাইরাল আপনারা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমাদের প্রথমেই আমাদের চাইল্ড ফ্রেন্ডলি কর্নার যেটি নতুন রূপে আজকে রূপদান হবে, তার উদ্বোধন করবেন আমাদের মাননীয় এসপি হুগলি গ্রামীণ জেলা পুলিশ শ্রী কামনা সিং আইপিএস মহাশয়।
হুম হুম এই ঘুরে দাও, ঘুরে দাও একবার, ঘুরে দাও একবার, ঘুরে দাও, ঘুরে দাও, তুললো, খালি তুললো ওপর দিকে। এই ওইটা ধরে তোলো, ওইটা তোলো, কালোটা গো।
আমি বলছি কি,
স্যার সাইড
করো না, আরে আরে করো না, আর কাট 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 হয়েছে। Not bad.
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট, ভালো করেছে, ভালো।
সরকারি ছিল কে ওই ওই
এটা
আর এখানে আর কিছু আছে? এখানে আর কিছু আছে? ও আচ্ছা আচ্ছা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আপনি করুন, হ্যাঁ করুন না।
দাদা আমি ঘুরিয়ে করছি, একটু সাহেবের এখানে এসেছি। হ্যাঁ করছি।
বারকোড স্ক্যান করেছো? মানে কিউআর কোড না বারকোড?
হ্যাঁ স্যার, এটা নিয়ে যাও। হ্যাঁ স্যার, যে কোনো একটা ইয়েতে দাও।
এটা কি ইয়েকে দিয়ে করেছো? ওই তোমার সপ্তর্ষিকে দিয়ে করেছো? বসো বসো।
অয়ন স্ক্যান করো, অয়ন স্ক্যান কর। না আসছে না।
স্যার।
আচ্ছা ওকে, স্ক্যান করে আপনি আপনি করে দিন।
এসে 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 এসে।
কনসেপ্টটা ছিল না স্যার, র্যাকের যেটা বলেছেন এটা এখানে করা হয়েছে স্যার। ওই র্যাক আর সেলফ।
র্যাকের এটাও করে করা হয়েছে।
হ্যাঁ, কোন র্যাকে কোন সেলফ আছে স্যার।
সেলফ অন র্যাক ভালো।
ওইটা ওখানে করা হয়নি স্যার।
ভালো।
মাঝখানে
এই দুটো
ঘরটা ঢুকবে না।
এটা ওইটা আর এইটা দুটোই মাথা। এটা মালখানা তাই তো?
চলুন প্লিজ। এইটা হ্যাঁ, এটা তো মানে জিনিস এটা আছে এডিশনাল মালখানা, এটা এখানেও রাখা আছে।
এদের নিয়ে নিয়ে একটু করে, এদের নিয়ে নিয়ে একটু করে, এরা বাদ থাকবে কেন?
চলুন সরে যান ম্যাডাম।
বাচ্চারা থাকবে কেন?
এখানে লাইট করবে না দেখা যায় না, কাউকে শেখানো যায়।
এইদিকেই তো।
শ্রীকান্ত যাদব, সীমন্ত মান্না, সীমন্ত মান্না।
সিভিক ভাইদের এখন দেখতে পাচ্ছেন হেলমেট দিচ্ছে, সেই চিত্র আপনাদের দেখাবো। ছাড় দাও, ছাড় দাও।
নামটাকে হেঁকে দিতে হবে আগে স্যার, নামটাকে একবার হেঁকে দেবে, সেই অনুসারে দাঁড়িয়ে যাবে। নামটাকে আগে হেঁকে দিতে হবে, সেই অনুসারে দাঁড়িয়ে যা, পরপর পরপর নামটাকে হেঁকে দিতে হবে।
আমি সবাইকে, সিভিক সবাইকে বলছি, যাদের নাম ডাকা হবে তারা আগে আসবে, সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াবে, ঠিক আছে?
সিভিক ভাইদের হাতে হেলমেট দিচ্ছে দেখতে পাচ্ছেন।
এইখান থেকে তো সরে যাও, ঠিক আছে?
এই জায়গাটা ফাঁকা কর, নাম অনুসারে পরপর দাঁড় করে
2494, 2496, 2497, 2500 নেই?
এটা একবার ধরো তো, এটা খুলি একবার, ধরে নাও। হ্যাঁ ব্যাস।
সিরিয়াল নাম মনে নেই? সিরিয়াল নাম মনে নেই?
2496 কে রে?
আমি নাম কেন বলবো?
2496 কে?
2494, 2496, 2497, 2500, 2501, 2502, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, পরপর ধরো।
হেলমেট ডিপার্টমেন্ট আছে আজকে।
2511, 2512, 2513, 2516, 2517, 2518, 2522, 2523, 22 জন, 22 জন আছে দেখো।
প্যাকেট করে দিয়ে, প্যাকেটগুলো দিয়ে দাও। হ্যাঁ করে দুটো হেলমেট বড় সাহেবের সিকিউরিটি আর রেখে দিতে বললো। ইয়ে প্যাকেট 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 দুটো জেন্টস হেলমেট প্যাকেট। এই প্যাকেটে দুটো হেলমেট ভরো তো, জেন্টস জেন্টস দুটো হেলমেট প্যাকেটে ভরো।
হ্যালো
এইটা মহারাজ
হ্যালো হ্যালো,
আমাদের হেলমেটগুলো কই? এইসব
আমাদের ভালো হেলমেট চাই।
এদিকে তাকাবে, এদিকে তাকাবে, একবার করে তাকাবে এদিকে, তাকিয়ে তাকিয়ে নেবে।
7, 2507, 10, 2510, কত সিরিয়াল?
কত সিরিয়াল? 2518, 2518 নাম্বার। স্যার অত তাড়াতাড়ি
এদিকে তাকাবেন, এদিকে। এদিকে তাকিয়ে তাকিয়ে নেবে।
আচ্ছা, সমস্ত সিভিক ভলেন্টিয়ার সবাইকে বলছি, হেলমেট নিয়ে কেউ চলে যাবেন না, হেলমেট নিয়ে কেউ বাড়ি চলে যাবেন না, সবাই থাকবেন। এটা একটা ফটো সেশন হবে হেলমেট পরে, হেলমেট নিয়ে কেউ যাবেন না, সবাই কিন্তু থাকবেন, আমি বারবার বলে দিলাম। আর এখানে রঞ্জনবাবু পরপর ডেকে ডেকে হেলমেট দিচ্ছেন, আপনারা আস্তে আস্তে লাইন দিয়ে প্রত্যেকেই পাবেন, অসুবিধা কিছু নেই, হুড়োহুড়ি দরকার নেই।
আবার ফোনটা ধরো গো।
এখানে এসে তো খুবই ভালো লাগলো আজকে। আজকে সমাজ সুরক্ষার জন্য জাঙ্গীপাড়া পুলিশ স্টেশন যেরকম অভাবনীয় উদ্যোগ নিয়েছে, এত যারা দরিদ্র গরিব তাদেরকে কম্বল দেওয়া হলো, সিভিক যারা ভলান্টিয়ার্স আছেন তাদেরকে হেলমেট দেওয়া হচ্ছে।
আপনারা আস্তে আস্তে হেলমেটগুলি নেবেন রঞ্জনবাবুর কাছ থেকে, দিয়ে তারপরে চলে যাবেন।
এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ, এই জিনিসটার জন্য জাঙ্গীপাড়া থানার যে উদ্যোগ খুবই প্রশংসনীয় এবং খুবই আজকে ভালো লাগছে যে জাঙ্গীপাড়া থানা কিছুদিন আগেও আমরা দেখলাম তাদের কালী পুজো এত সুন্দর করে কালী পুজো উদযাপন করেছে জাঙ্গীপাড়া থানা সকলে, এবং এরা সত্যি সমাজ সুরক্ষার জন্য বীর সৈনিকের মতোই জাঙ্গীপাড়া থানায় যারা আছেন তারা কাজ করে যাচ্ছে।
হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি করবেন না।
ঠিক আছে, আপনার নাম? আমি স্বামী শ্রীবৎসানন্দ মহারাজ, আটপুর রামকৃষ্ণ মঠ থেকে এসেছি।
তাকাবে এদিকে, তাকাবে, তাকাবেন এদিকে, সবাই তাকিয়ে তাকিয়ে নেবেন,
ভালো করে তাকাতে বলেন, ওনাকে তাকাতে বলেন।
এদিকে সব তাকাবেন তো।
ওইদিকে এগিয়ে চো, এগিয়ে চো, ওইদিকে কোনটা ঢোকা, ওই সীমন্ত ওই পাশের কোনটা ঢোকা, ওইদিকের কোনটা নিয়ে যাও, কোনটা নিয়ে যাও, চ আর এগিয়ে চো, এগিয়ে চো।
এদিকে তাকাবেন স্যার, স্যার দেখতে পাই মুখটা যেন স্যার, এদিকে তাকাবেন। হ্যাঁ ঠিক আছে, একদম। উদ্বোধন হলো। প্রতিটা সিভি ভাইকে হেলমেট একটা দিচ্ছে, safe drive save life helmet দিচ্ছে। আর প্রতিজন কি বলে দিয়েছেন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স সবাইকে করতে বলেছেন, মানে প্রতিটা। হ্যাঁ বলো।
আচ্ছা।
করেছি, ও খাচ্ছে 1,48,000 হয়ে গেছে, মিলিয়ন হয়ে গেল। মান্থা।
ওই যে ওয়েদার যে এটা ছিল, খারাপ হয়েছিল কাল।
মান্থা।